আ দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত 30টি ইসলামিক নাম ও অর্থ সহ। আকিবা, আকিবা নামের অর্থ ফলাফল বা পরিণতি। আরিশা, আরিশা নামের অর্থ সিংহাসন বা নির্মাণ করা। আতিয়া, আতিয়া নামের অর্থ দান বা আল্লাহ তাআলার উপহার। আইনুর, আইনুর নামের অর্থ চাঁদের আলো। আনোয়ারা, আনোয়ারা নামের অর্থ আলো বা উজ্জ্বলতা। আতিফা, আতিফা নামের অর্থ স্নেহ বা সহানুভূতি। আয়াত, আয়াত নামের অর্থ নিদর্শন বা চিহ্ন। আরওয়া, আরওয়া নামের অর্থ কোমলতা বা সৌন্দর্য। আসফিয়া, আসফিয়া নামের অর্থ পবিত্র বা খাঁটি। আয়না, আয়না নামের অর্থ বুদ্ধিমান বা শিক্ষিত। আরশিয়া, আরশিয়া নামের অর্থ সিংহাসনের উত্তরাধিকারী। আজরা, আজরা নামের অর্থ কুমারী বা পবিত্র। আরফা, আরফা নামের অর্থ উচ্চ মর্যাদা বা মহৎ। আউফা, আউফা নামের অর্থ বিশ্বস্ত। আরশি, আরশি নামের অর্থ সিংহাসনের যোগ্য। আজিমা, আজিমা নামের অর্থ সাহসী বা শক্তিশালী। আতায়া, আতায়া নামের আল্লাহ তাআলার উপহার বা দান। আসমা, আসমা নামের অর্থ উন্নত, মহান বা উচ্চ। আসফা, আসফা নামের অর্থ বিশুদ্ধ বা স্বচ্ছ। আজিবা, আজিবা নামের অর্থ সতেজ বা মিষ্টি। আজিজা, আজিজা নামের অর্থ মহান, উন্নত বা অসাধারণ। আদিবা, আদিবা নামের অর্থ আল্লাহ তাআলার ইবাদতকারী। আমিনা, আমিনা নামের অর্থ নিরাপদ বা সুরক্ষিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম। আফিফা, আফিফা নামের অর্থ পবিত্র বা ধার্মিক। আলিমা, আলিমা নামের অর্থ শিক্ষিত বা বুদ্ধিমান।
আকলিমা, আকলিমা নামের অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। আসমারা, আসমারা নামের অর্থ সুন্দর প্রজাতি। আরিহা, আরিহা নামের অর্থ বাগান বা সুগন্ধ। আরিকা, আরিকা নামের অর্থ উন্নত চরিত্র। আরবিনা, আরবিনা নামের অর্থ ভালো বা সুন্দর উপহার। সুবহানাল্লাহ।